আমার আব্বাজানকে মদিনার জামাত, দয়াল নবী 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 মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আদর্শের জামাত, আমার নোয়াখালী ডাক্তার বদিউজ্জামান রহমাতুল্লাহ আলাইহি আমার আব্বাজানকে এত আদর করতেন, মায়া করতেন, মায়া করে করে বলতেন, যেখানেই যাইতেন বলতেন আমার হাবিব দোয়া করবে, বলতেন যে আমার হাবিব দোয়া করবে। নোয়াখালী হুজুর বসে থাকতেন, বলতে আমার হাবিবকে উপর বসায় দাও, সে দোয়া করবে। সে যখন দোয়া করে সাথে সাথে তার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। আব্বাজান আমাদের জন্য এই দোয়ার হাতটা আপনারা সকলে বাস্তবে এখানে সাক্ষী আছে। যাদের জন্য দোয়া করেছেন দোয়ার ফসল আপনারা ভোগ করতেছেন, কিন্তু আমরা এই দোয়া পেয়ে আমরা মদিনার জামাতকে ভুলে যাচ্ছি। আমি বলবো এই মদিনার জামাতকে ধরে রাখবেন, আপনারা এই মদিনার জামাতের কাজ করবেন, দাওয়াত দিবেন মানুষের কাছে, কানে কানে মদিনার জামাতের আলো, মদিনার জামাতের এই দরবারের সমস্ত কথাগুলা সকলের কানে কানে পৌঁছায় দিবেন। আমার আব্বাজান দেখেন একটা বই, যে মদিনার জামাতের একটা আদর্শ একটা বই, এটা পড়ে দেখবেন। একটা বই লেখা, অনেকেই অনেকভাবে বলে আমার আব্বাজানের ব্যাপারে, কিন্তু একটা বই পড়ে দেখেন, একজন আলেম এমন একটি বই লিখতে পারে না, একজন আলেম এমন একটি বই লেখার মতো ক্ষমতা রাখে না। আর এই বইয়ের মধ্যে কত ডকুমেন্টস দিয়ে, দলিল আদিল্লা দিয়ে, তরিকতের ওপরে, শরীয়তের ওপরে কত কথা এই কিতাবের মধ্যে আমার আব্বাজান লিখে গেছেন। আপনি এই কিতাবটা পড়েন, বুঝতে পারবেন আমার আব্বাজান কত বড় উঁচু মাপের আল্লাহর ওলি ছিলেন।